2015 সালের 20 এপ্রিল বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার গাড়ি বহরে হামলা করে হত্যা চেষ্টার অভিযোগে চিত্রনায়ক jayed khan, অভিনেতা শাহরিয়ার নাজিম joy, saju খাদেম সহ 50 জনকে আসামি করে মামলা করা হয়েছে। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকি আল ফারাবির আদালতে ব্যান্ড শিল্পী আসিফ ইমাম বাদী হয়ে মামলাটি দায়ের করেন। এবার এ বিষয়ে গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে jayed khan জানান, মামলার বিষয় তিনি জানতে পেরেছেন এবং দেখেছেন। এই চিত্রনায়ক বলেন, যে কোনো শিল্পীর রাজনৈতিক মত থাকতেই পারে, এটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি কখনোই অতিরঞ্জিত বা বিতর্কিত কোনো কিছু করিনি। 9 বছর আগের আমি নাকি হত্যা চেষ্টায় গাড়ি ভাঙচুর করেছি। সেই সময় তো শত শত সাংবাদিক ছিলেন, এটা নিয়ে খবর প্রকাশ করা হয়েছে। যদি থাকতাম তাহলে তো তখনই খবরের শিরোনাম হতাম। তিনি আরো বলেন, ঢালাওভাবে মিথ্যা মামলা দিয়ে সত্যিকারের অনেক অপরাধীদের আড়াল করা হচ্ছে। আমাদের টেনে ধরার জন্য এই মামলা। আমি হলফ করে বলতে পারি, কোনো মিছিল মিটিংয়ে কোনো দিন ছিলাম না। দেশের ক্ষতি হয় রাষ্ট্রদ্রোহী কোনো কাজ করিনি। সেগুলো যদি কেউ প্রমাণ করতে পারেন তাহলে আমার নামে মামলা করতে পারেন। আমি ক্ষতি করে থাকলে তার জন্য প্রস্তুত, কিন্তু সাজিয়ে মিথ্যা মামলা দিলে স্বাধীনতার প্রতি আস্থা থাকবে না। jayed khan 2006 সালে ভালোবাসা ভালোবাসা চলচ্চিত্রের মাধ্যমে তার কর্মজীবন শুরু করেন। চলচ্চিত্রটি পরিচালনা করেন মোহাম্মদ হান্নান, যেখানে তার সঙ্গে অভিনয় করেন রিয়াজ ও শাবনূর। পরের বছর মন্তাজুর রহমান আকবরের কাজের মানুষ ও মুস্তাফিজুর রহমান মানিকের মন ছুঁয়েছে মন চলচ্চিত্রে অভিনয় করেন। 2010 সালে মুক্তি পায় তার অভিনীত FI মানিক পরিচালিত আমার স্বপ্ন আমার সংসার এবং মন্তাজুর রহমান আকবর পরিচালিত মায়ের চোখ ও রিকশাওয়ালার ছেলে। উল্লেখ্য, চলতি বছরের 11 এপ্রিল জায়েদ খানের সিনেমা সোনার চর মুক্তি পেয়েছে, যেখানে তার সহশিল্পী হিসেবে আছেন মৌসুমী ও ওমর সানি। এক্সেল ফিল্মসের ব্যানারে নির্মিত এই সিনেমায় আরও অভিনয় করেছেন শহীদুজ্জামান সেলিম, শবনম পারভিন, স্নিগ্ধা, আবুল হোসেন মজুমদার, শাওন আশরাফ, পাপিয়া মাহি সহ অনেকে।